আসসালামু আলাইকুম, কাইফা হালুকুম। আজকে আমি আপনাদেরকে আরবিতে এক মিনিটে আরবিতে গণনা করা শিখিয়ে দিব। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমি দশটা সংখ্যা, প্রথম দশটা সংখ্যা আপনাদেরকে শিখিয়ে দিব। প্রথমেই আছে এক। এক, এটার আরবি হলো ওয়াহেদ, আরবিতে এইভাবে লেখে ওয়াহেদ। তারপরে দেখতে পাচ্ছেন দুই, ইতনাইন। তারপরে তিন, তালাতা বা সালাতা। তারপরে দেখতে পাচ্ছেন চার, আরবা, আরবিতে আরবা এইভাবে লেখে। তারপরে দেখতে পাচ্ছেন পাঁচ, পাঁচ খমসা, খমসা আরবিতে এইভাবে লেখে। তারপর দেখতে পাচ্ছেন ছয়, ছয়ের আরবি কি সিত্তা। তারপরে দেখতে পাচ্ছেন সাত, সাতের আরবি হলো সাবা, সাবা। তারপরে দেখতে পাচ্ছেন আট, আটের আরবি হলো তামানিয়া। তারপরে দেখতে পাচ্ছেন নয়, নয়ের আরবি তিসা, তিসা আরবিতে এইভাবে লেখে। তারপরে দেখতে পাচ্ছেন দশ, দশের আরবি কি আশারা। এই দশটি সংখ্যা প্রথমে শিখেন, তার পরবর্তী সংখ্যাগুলো কিভাবে গুনতে হয় পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেব।